আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি এই মুহূর্তে আছি হলো ওয়ালিদ সিদ্দিকুর ভাইয়ের খামারে। তো এই খামারটা কোথায় অবস্থিত সেটা ওয়ালিদ সিদ্দিকুর ভাই আপনাদেরকে বলবে। ওয়ালিদ সিদ্দিকুর ভাই, আপনি বলেন তো আপনার এই জায়গাটা কোথায় অবস্থিত?
জি ভাই, এটা শিবালয় থানা, মানিকগঞ্জ জেলা।
আচ্ছা, শিবালয় থানার মানিকগঞ্জ জেলায় কিন্তু আমরা আছি এই মুহূর্তে। তো এখন আমরা এই যে ওয়ালিদ ভাইয়ের খামারটা দেখব, এই খামারের ম্যানেজমেন্ট সম্পর্কেও বলবো, এবং কি তার একটা ইনকিউবেটর আছে সেটাও দেখবো, তার মেডিসিন সম্পর্কে আমরা জানবো। ওয়ালিদ সিদ্দিকুর ভাই হলো আমাকে এখানে আনছে। সে খামারটা শুরু করার পর থেকে বীজ ডিম কম পাইতেছে অনেক, সেটা ওয়ালিদ সিদ্দিকুর ভাই আমাকে জানাইছে এবং অনেক দিন আগে থেকে তার সাথে আমার কন্ট্যাক্ট হইতেছে। তো এই বীজ ডিমের পার্সেন্টেজটা আসলে কেন কম পাইতেছে এগুলো আমরা দেখবো, দেখে এটার একটা সমাধান করব। আরও পাশাপাশি এই খামারটাকে ভাই একটা বাণিজ্যিক সেট আপ দিতে চাইতেছে, আমরা এই খামারকে বাণিজ্যিক একটা সেট আপ দিব। এর পাশাপাশি দীর্ঘ 1 থেকে 1.5 বছর পর্যন্ত ভাইকে আমরা এই ফার্মিং শিখাবো, শিখিয়ে ভাইকে একজন অভিজ্ঞ খামারের রূপে আমরা গড়ে তুলব, যেন ফার্মিং করতে গিয়ে সে কখনো কোনো লসের সম্মুখীন না হয়, কোনো বিপদে না পড়ে। তো এখন আমরা এই খামারের ভিতরে ঢুকবো। আর আমাদের সাথে আরেকজন ভাই আছেন, উনি হলো এখানকার একজন ব্যাংকের স্যার। তো উনি আমি আসছি এই জন্য দেখা করতে আসছে। তো খামারে ঢোকার আগে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হলো জীবাণুনাশক স্প্রে কিন্তু আপনাদের শরীরে স্প্রে করে নেবেন, এবং কি আপনাদের পায়ের জুতার নিচেও স্প্রে করবেন যদি আপনাদের খামারের ভিতরে কোনো জুতা না থাকে। সবচেয়ে ভালো হয় আপনাদের খামারের ভিতরের জন্য আলাদা জুতা থাকলে। তো আমরা অলরেডি স্প্রে করেছি, তারপর আরেকবার স্প্রে করে নিচ্ছি। এই জীবাণু স্প্রে যদি আপনারা ঠিকমতো না করেন তাহলে কিন্তু আপনারা যে বাহিরে যাবেন, বাজারে যাবেন, বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা যাবেন, সেখান থেকে জীবাণু কিন্তু আপনাদের খামারে প্রবেশ করতে পারে। এই জীবাণু খামারের মধ্যে প্রবেশ করার কারণে কিন্তু আপনাদের খামারের মধ্যে ভাইরাস জড়িত অনেক ধরনের রোগ বালাই সৃষ্টি হতে পারে, যেটার কারণে আপনারা অনেক সময় মেডিসিন দিলে সেই রোগগুলো ভালো হইতেও পারে, নাও হইতে পারে, আপনারা ক্ষতির সম্মুখীন হবেন। এই জন্য খামারের বায়োসিকিউরিটি ব্যবস্থাপনা সবসময় ঠিক রাখবেন। ভাই আসেন, খামারের ভিতর একটু দেখি, আসেন ভিতরে আসেন, মুরগিগুলো একটু দেখান। এগুলা কি মুরগি ভাই?
ব্ল্যাক অস্ট্রেলপ।
এগুলা শুরু করছেন কতদিন আগে থেকে?
প্রায় 6 মাস আগে।
ক্যামেরাটা আমাদের কাছে দেখান, আপনি একটু ক্যামেরার সামনে যান। 6 মাস আগে থেকে শুরু করছেন।
জি
এই বাচ্চাগুলো কি আপনি জিরো বাচ্চা আনছিলেন?
জি, 7 দিনের বাচ্চা নিয়ে আসছিলাম।
ও, 7 দিনের বাচ্চা আনছিলেন।
জি।
তো এই 6 মাস পর্যন্ত কি আপনি কোনো ক্ষতির সম্মুখীন হয়েছেন?
ক্ষতির মধ্যে মুরগির প্রায় ঠান্ডা লাগে, এরপর হইতেছে আপনার মুরগির বিভিন্ন ধরনের সমস্যা হইতেই থাকে।
মানে একটার পর একটা রোগ বালাই লাগেই থাকে।
হ্যাঁ, একটার পর একটা রোগ বালাই হইতেই থাকে। বীজ ডিম কম আসে, এরপরে ডিমও কম আসে।
হ্যাঁ,
ডিমের হ্যাঁ, এই জন্য আপনারা ইয়া করা বলা।
ও, এই জন্য আমাকে আনছেন।
জি।
আচ্ছা, এই যে ফার্মিংয়ে আপনি আসলেন কি কারণে, কি দেখে আসলেন, কি জন্য মনে হলো যে আমার ফার্মিংয়ে আসা উচিত?
ফার্মিং এটা আমি অনেকেই দেখছি, শুনছি এরকম ভালো জিনিসটা। তো আমি কিছু প্র্যাকটিক্যালি পালন করার জন্য দেখছিলাম, তো মোটামুটি ভালোই লাগছিল, এই জন্য আসলাম।
মানে ফার্মিংটা কিন্তু অনেকে শুরু করে লোভে বইরা, ইউটিউবের ভিডিও দেখা, ঠিক আছে? আবার অনেকে শুরু করে হলো ভালো লাগা থেকে,
আমার মোটা মানে ভালো লাগা থেকেই মেন।
ভালো লাগা থেকে। আসলেও ফার্মিং এমন একটা বিষয়, এ দেখেন ফার্মিংয়ে মুরগির মল লাড়তে হয়, মুরগির মল পরিষ্কার করতে হয়, আর নোংরা পরিবেশে যাইতে হয়, আসতে হয়। এটা কিন্তু আপনার ভালো লাগা ছাড়া হয় না। যার এই ফার্মিং ভালো লাগে সেই কিন্তু এই ফার্মিংয়ে আসতে পারে, ফার্মিং করতে পারে। তো ওয়ালেদ সিদ্দিকুর ভাই তার এই ভালো লাগা শখ থেকে কিন্তু ফার্মিং শুরু করেছে। শুধু শখের ক্ষেত্রে কিন্তু ফার্মিং করে টিকে থাকা সম্ভব না, কারণ এই ফার্মিং করতে হলে আপনার একটা খরচ আছে। এই খরচের জন্য কিন্তু একটা বাণিজ্যিক চিন্তাধারা সবারই করতে হয়। তো ওয়ালেদ সিদ্দিকুর ভাই, আমাকে আপনি যেই জন্য নিয়ে আসছেন, যে সমস্যার জন্য, এই সমস্যাগুলো কি আপনি নিজে নিজে থেকে মানে সমাধান করার চেষ্টা করেন নাই?
আমি চেষ্টা করছি কিন্তু হয় না এরকম।
চেষ্টার মানে শেষ পর্যন্ত কি কি করছেন আপনি?
মানে শেষ পর্যন্ত অনেক ইয়া দিছি, মুরগির ঔষধ সবসময় দ্বিধাদ্বন্দ্বে থাকতাম যে এটা দিব কি এটা দিব না, বা কোনটা করলে ভালো হয়।
কখন কি করবো, কি করলে ভালো হয় না হয়, ঠিক আছে,
হ্যাঁ, এটা মানে আমি শিওর না, শিওর না হয়ে একটা উল্টাপাল্টা জিনিস দিলে তো সমস্যা হইতে পারে।
সমস্যা। আচ্ছা, আমাকে আনার আগে, আপনি আমাকে আনার আগে যে না আমি আর অন্য কোনোভাবে ফার্মিংটা শিখতে পারি কিনা, এই কোনো চেষ্টা করছিলেন?
হ্যাঁ, চেষ্টা করছি অনেকভাবে।
কি চেষ্টা করছিলেন?
তাই একটা বই নিছি বা ইউটিউবে দেখছি।
কি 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 বই নিছেন আপনি বলেন তো একটু?
তা শাকিল ভাইয়ের ইয়া ফার্মিং এর একটা বই নিছিলাম।
ওই যে শাকিল ফার্মিং এর যে একটা বই যে রিভিউ দেখছিলেন আপনি, বইটা কি জন্য নিছিলেন?
বই নিয়ে, হ্যাঁ, বইটা এই মুরগি পালন শেখার জন্য, যে ওইটা নিয়ে যদি হয়, না যে যদি আমার শিখা হয় ওইভাবে হয়, তো মূলত বুঝলাম যে বই দেওয়া হয় না এরকম।
মানে যেটা সত্যি কথা সেটাই বলবেন, এখানে তো কোনো মিথ্যার কথা বলা লাগে না। মানে বইটা নিছিলেন আপনি শেখার জন্য, অনেক টাকা লাগছে আপনার, কয় টাকা খরচ হয়েছে?
তো হ্যাঁ হ্যাঁ, প্রায় এমনি বইয়ের দাম 500, ডেলিভারি চার্জ সহ 600 টাকা ইয়া লাগছে।
600 টাকা। আচ্ছা, আপনি মনে করছিলেন যে বইটা আমি কিনবো, বই কিনা ফার্মিং পালন মানে ফার্মিং শিখবো, শিক্ষা ফার্মিং করা অনেক টাকার মালিক হয়ে যাইবো, এরকম কি নাকি?
না ওইরকম যে না, যদি আমি একটু চিকিৎসা দিতে পারি, পালন করতে পারি এইভাবে, তো চেষ্টা করছিলাম বিকল্প পদ্ধতি। তো না, ওইভাবে হয় না।
শিখতে পারছেন আপনি?
ওইভাবে হইলে তো আর আপনি আসেন না এই জায়গায়।
কেন পারেন নাই? হ্যাঁ, তার মানে কি, মানে বই দিয়া ফার্মিং শেখা সম্ভব না?
না, এইভাবে সম্ভব না, অনেক তথ্য থাকে।
আচ্ছা, আপনি বলেন যে ওই বই দ্বারা কেউ কি ফার্মিং শিখতে পারবে?
না, বই দ্বারা ফার্মিং শেখা ওই বই দ্বারা সম্ভব না। তো
মানে ফার্মিং শেখার জন্য যতটুকু তথ্য, ততটুকু তথ্য কি বইতে আছে?
হ্যাঁ, তথ্য এতটুক বইতে অত তথ্য নাই, যাক আপনার কাছে যতটুক তথ্য আছে অতটুকু নাই।
আচ্ছা ঠিক আছে। তার মানে শাকিল ভাই যে বর্তমানে আপনার দেশি মুরগির জগতে টপে আছে, অর্থাৎ ফার্মিং জগতে টপে আছে, উনি কিন্তু আপনার অনেক মানুষকে ফার্মিং শিখায়। তো ওনার ভাইটা আনছে আসলে অলিক সিদ্দিকুর ভাই। তো পরে সে চাইছিলেন যে মানে ওই বই দিয়ে অনেক কিছু শিখবেন, অনেক কিছু করবেন, বই দিয়ে সমস্ত সমাধান কিন্তু সে করবেন, কিন্তু সেই বই আনার পরও কোনো সমাধান করতে পারে নাই। সে আমাকে নিয়ে আসছে, তো আমাকে দেখার পর আমাকে এই সমাধানগুলোর জন্য নিয়ে আসছে। আসলে হয়েছে এই সমস্যাগুলোর ক্ষেত্রে আপনার অনেক অনেক ম্যানেজমেন্টের ভুল আছে। আপনার এইখানে দেখেন, এটা হলো একটা গরুর ঘর, নিচে আপনারা দেখছেন এই যে ফ্লোর দেখতে পাচ্ছেন, ফ্লোরে কিন্তু কোনো তুষ নাই। অনেক সিদ্দিকুর ভাই, আপনি বলেন তো, আপনি ফ্লোরে আগে কি ইউজ করছিলেন?
আগে কাঠের গুঁড়া ইউজ করতাম।
কাঠের গুঁড়া ইউজ করতেন। আচ্ছা, কাঠের গুঁড়া ইউজ করলে কি হয় একটু বলেন তো, সবাই আমার দর্শকরা যারা আছে, আমার যে সাবস্ক্রাইবার, তারা একটু শুনুক।
কাঠের গুঁড়ায় মূলত এই যে যে ইয়াটা ওঠে, ডাস্টটা উড়ে, এটা মুরগির নাকে গেলে ঠান্ডা লাগে, এই ঠান্ডা সবসময় লেগে লেগে থাকতো। এরপরে ইয়ে করে দিছি।
কাঠের গুঁড়া কিন্তু মুরগির জন্য ব্যবহার করা ভালো না। কাঠের গুঁড়ায় অনেক ধুলাবালি থাকে, ডাস্ট থাকে, যেই ধুলাবালি মুরগির নাক দিয়ে যায়, গিয়ে কিন্তু ঠান্ডা লেগে যায়। ঠান্ডা লাগার ফলে মেডিসিন খরচ অনেক বেড়ে যায়। বারবার মুরগিকে অ্যান্টিবায়োটিক দিলেও কিন্তু সমস্যা, বুঝতে পারছেন? এই জন্য আপনারা কখনো লিটারে কাঠের গুঁড়ি ব্যবহার করবেন না। তাহলে সিদ্দিকুর ভাই, এখন যে আপনার লিটারটা একবারে ফাঁকা আছে, এটাও কি মুরগির জন্য কি ভালো?
না, এটা মুরগির জন্য ভালো না। তবে আমি
তাহলে এভাবে থাকলে তো ভাই অসুস্থ হবেই মুরগি, মুরগি পাইলে কোনো শান্তি পাবেন না। কারণ এই ম্যানেজমেন্ট সম্পর্কে কিছু না শিখলে, না জানলে তো আপনি মুরগি পাইলে শান্তি পাবেন না। এই ঘরের ম্যানেজমেন্ট পুরাই সমস্যা। এই সাইডে আটকানো, এই সাইডেও আটকানো, দেখতে পাচ্ছেন আপনারা? এই যে এক সাইড দিয়ে আপনার এখানে ওয়াল আছে কয় ফিট ওয়াল সিদ্দিকুর ভাই?
ওয়াল 3 ফিট আছে সম্ভবত।
3 ফিট ওয়াল। 3 ফিট ওয়ালের পরে হলো 3 ফিট নেট। আচ্ছা বলেন, এই যে এক সাইডে যদি 3 ফিট নেট হয়, তাহলে কি মুরগি কখনো সুস্থ থাকবে?
না, এইভাবে ইয়ে থাকে না।
কখনো মুরগি সুস্থ থাকবে না। তাহলে মুরগি কিন্তু মেডিসিন দিয়ে সুস্থ রাখা যায় না। মুরগি সুস্থ রাখতে হলে অবশ্যই আপনার ম্যানেজমেন্ট সম্পর্কে জানতে হবে, ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে। আপনি যদি ম্যানেজমেন্ট ঠিক রাখতে না পারেন, তাহলে আপনার মুরগিগুলো কিন্তু কখনো সুস্থ থাকবে না, থাকবে?
জি জি। না না।
আর ম্যানেজমেন্ট যদি না জানেন, আপনি মেডিসিন দিয়েও কিছু করতে পারবেন না। আপনি এই মুরগিগুলো কিন্তু এলোমেলো অনেক মেডিসিন চালাইছেন, মেডিসিন কিছুদিন মানে মুরগি অসুস্থ হয়ে যায়, এই জন্য কিছুদিন পর পর মেডিসিন চালাইছেন।
হ্যাঁ,
যদি আপনার ঘরের পরিবেশটা ঠিক থাকতো, আপনার আমরা সব সময় বলি এই ফ্লোর থেকে 10 ইঞ্চি উচ্চতায় আপনার নেটটা দিতে হয়, 10 ইঞ্চির থেকে বেশি না। এই ফ্লোর থেকে সর্বোচ্চ 10 ইঞ্চি উপরে আপনার নেট হবে। নেট কমপক্ষে আপনি 5 ফিট দিবেন।
জি।
5 ফিট নেট হওয়ার পর যদি উপরে আপনি টিন দেন কোনো সমস্যা নেই। অর্থাৎ এখানে 3 ফিট হলো আপনার টিন আছে। আপনি একটু ধরেন, এটা আমার দিকে ক্যামেরাটা ধরেন, আপনার এখানে 3 ফিট নেট আছে। আপনি যদি এখানে ইয়া করতেন 10 ইঞ্চি উপরে আর পুরোটা নেট দিয়ে দিতেন, এরকম করে যদি আপনার চতুর্দিকে থাকতো ঘরের, তাহলে আপনার ঘরের ম্যানেজমেন্ট ঠিক থাকতো, আপনার মুরগির যে সমস্যাটা ফেস করেন সেই সমস্যা হইতো না।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এই ডিমের মুরগিকে আপনি আগে কি করতেন বলেন তো? লাইটিং ব্যবস্থা আপনারা কিভাবে করতেন?
লাইটিং ব্যবস্থা,
আচ্ছা, আনার পরে বোর্ডিংটা কিভাবে করছেন? বোর্ডিং এর সময়
বোর্ডিংটা ওই রকম ভাবে করা হয় নাই তো ওই সময়।
বোর্ডিং এর লাইটিং ব্যবস্থা কি রাখছেন আপনি? 24 ঘন্টা লাইট জ্বালায় রাখতেন?
হ্যাঁ, সব সময় জ্বালানো থাকতো।
কতদিন পর্যন্ত সবসময় লাইট জ্বালায় রাখছেন? কয় মাস পর্যন্ত?
এটা কত 15-20 দিনের মতো এরকম জ্বালানো থাকছে।
15-20 দিন পর কি করছেন?
হ্যাঁ, 15-20 দিন পরে এই জায়গা ছাইরা দিছি ইয়া করে।
এই জায়গায় ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা, আমি আপনাকে মানে হয়তো বলছিলাম যে আপনি রাইতে লাইট দিয়ে রাখতেন, বলছেন রাইতে লাইট দিবেন না। এর আগে সবসময় লাইটে লাইট থাকতো?
হ্যাঁ, লাইট থাকতো আগে, সারা রাত লাইট থাকতো।
দেখছেন কি একটা ভুল, এটা ফার্মিং জগতে সবচেয়ে বড় একটা ভুল। ডিমের মুরগির বোর্ডিং এবং মাংসের মুরগির বোর্ডিং কিন্তু কখনো এক না, সম্পূর্ণ ভিন্ন। তাহলে ওয়ালিদ সিদ্দিকুর ভাইয়ের কত কত ভুল, পদে পদে ভুল, এই সমস্ত ভুল কইরা কি কখনো ফার্মিং করা যায়? ডিমের মুরগিকে সারা রাত কিন্তু লাইটিং দেওয়া যাবে না। লাইটিং দেওয়ার সম্পূর্ণ ভিন্ন একটা পদ্ধতি আছে। এই ডিমের মুরগি থেকে ভালো ডিম কখনো আশা করা যায় না, যেহেতু এটার দীর্ঘ 6 মাস পর্যন্ত রাত দিন 24 ঘন্টা চলছে। এটা আমি জানতাম না, তো ওয়ালিদ ভাইকে আমি জিজ্ঞাসা করছিলাম একদিন রাত্রে, সে হয়তো লাইট জ্বালায় রাখছে না কিভাবে কথা বলছিলাম, দেখছি সে রাইতে লাইট জ্বালায় রাখছে। তখন আমি তাকে প্রশ্ন করছি, ভাই আপনি কি রাইতে লাইটিং দেন? তখন সে বলছে হ্যাঁ ভাই লাইটে লাইটিং করি আমি। তখন বলছি ভাই তাড়াতাড়ি লাইট অফ করেন, ডিমের মুরগিকে রাইতে লাইট দেওয়া যায় না। তো যাই হোক, যে ভুলটা হয়েছে এটা তো হয়েছেই। এই মুরগির ডিম যদিও দেয় কিন্তু ভালো পরিমাণে প্রোডাকশন এই মুরগি থেকে কখনো পাওয়া সম্ভব না, কারণ এই মুরগিটা ডিম কম দিবেই। এই লাইটিং থেকে মানে মুরগিটার লাইটিং থাকলে কি হয় জানেন, মুরগির ওজন অনেক বৃদ্ধি হয়ে যায়, পাশাপাশি মুরগিটা মানে তাড়াতাড়ি বড় হয়ে যায়, খাবার বেশি খায়, বয়সের তুলনায় মুরগিটা বেশি বড় হয়, ঠিক আছে? এই জন্য ওই মুরগিটা ভালো ডিম দেয় না। আর আপনি যদি সঠিক পর্যায়ে এই মুরগিটার বোর্ডিং করতেন, লাইটিংটা ঠিক রাখতেন, তাহলে কিন্তু আপনার মুরগিটা এই পর্যায়ে খুব ভালো পরিমাণে একটা ডিম দিত। আর আমরা জানি অস্ট্রালপ মুরগিটা এমন একটা মুরগি, যে মুরগি আপনার ডিমও ভালো দেয় এবং কি এই মুরগিটা মাংসের জন্য ভালো।
জি
ঠিক আছে। যাই হোক, আপনি হয়তো বুঝতেছেন না মনে হয় যে মুরগিটা কতটুকু খাবার খেতেছে, যে ডিম দিতেছে আপনি পুষাইতেছেন কিনা, এটা নিয়ে আমরা আপনার সাথে অফ ক্যামেরায় কথা বলবো। যে ডিম পাইতেছেন, খাবার যেই খাবার খাওয়াইতেছেন সেই ডিম পাওয়া এবং কি এই খাবার সাথে আপনার পোষাইতেছে কিনা। আর ফার্মিং করতে হলে ভাই এভাবে চলবে না, অবশ্যই এগুলো সব চেঞ্জ করতে হবে।
জি
অথবা আপনি এই ঘরের মধ্যে খাঁচা পদ্ধতিতে মুরগি পালন করতে পারবেন। খাঁচা পদ্ধতিতে মুরগি পালন করলে তেমন একটা সমস্যা নেই, করা যাবে। কিন্তু এই ঘরে এই অবস্থায় আপনার সাইরা মুরগি পালন করা যাবে না।
জি
এইখানে যদি আপনি লিটারও দেন তাহলে আপনার মুরগি পালন করা যাবে না। আর লিটারের জন্য সর্বোচ্চ ভালো, আমি এটা অনেক ভিডিওতে বলেছি, সেটা হলো ধানের তুষ। আপনারা যারা খামারি আছেন আপনারা সব সময় ওই ধানের তুষটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখন আমরা ওয়ালিদ সিদ্দিকুর ভাইয়ের যে ইনকিউবেটর আছে সেই ইনকিউবেটর দেখবো, পাশাপাশি তার কাছে কি কি মেডিসিন আছে সেটাও আমরা দেখবো। অবশ্যই মেডিসিন সম্পর্কে আমি তাকে জানিয়েছিলাম, আমি জানানোর পর অনেক মেডিসিন সে কিনেছে, আগে মেডিসিন তেমন একটা ছিল না। তো আসেন আপনারা, দেন আমারে দেন, ক্যামেরাটা আমারে দেন। এখন বাইরের মেডিসিন যেখানে আছে সেটা আমরা একটু দেখব।